ভাই বিদেশ থেকে ব্লেন্ডার আর কিনে আনতে হবে না, বাংলাদেশে চলে আসছে স্টিল বুশের ব্লেন্ডার।
পাওয়ারফুল।
পাওয়ারফুল মানে এখানে কি রাখছি দেখছেন,
এইটা তো রাখছেন পুরো আস্ত ডাল,
এই আস্ত ডাল মাত্র পনেরো সেকেন্ডে মিহি করব, বেসন হবে।
বেসন হবে
এই দেখেন দিয়ে দিলাম, এই দেখেন আওয়াজ দেখছেন, এই দেখেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে হাম্বা অফার চলতেছে, হাম্বা অফার স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
ভাই, এ তো পুরা টনটনা টন টন, হাম্বা অফার ভাই আপনার এটাও তো জাম্বো সাইজ।
ভাই জাম্বু মানে এখানে দেখেন স্টিল বুশ, দশ বছরের মোটর গ্যারান্টি, প্লাস্টিক বুশের দিন শেষ, স্টিল বুশের রোবট ব্লেন্ডার
আচ্ছা, ওরে পাওয়ার ভাই রে ভাই,
hundred percent copper motor, made in India.
অসাধারণ অসাধারণ,
ভাই কি হয়েছে জানেন, খেল মানে খতম তো আরো বহুত আগেই হয়ে গেছে ভাই।
খেল খাতাম।
এই দেখেন, দেখছেন
এটা পুরো বেসন হয়ে গেছে।
একদম বেসন হয়ে গেছে, বেসন। এই দেখেন
তো এই মেশিন দিয়ে এত সহজে করা যায় ভাই?
ভাই এত সহজে করতে পারবেন, মিলে গিয়ে সিরিয়াল দিতে হবে না
এটা তো কমার্শিয়াল কিংবা ফ্যামিলি ইউজ দুই ভাবে ইউজ করা যাবে।
ভাই, দুই ভাবে ইউজ করতে পারবেন, আপনি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন ভাই।
প্রাইস কত?
মাত্র ছয় হাজার আটশো টাকা, পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস হয়, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে? অ্যাডভান্স করা লাগবে
নিতে হলে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে, সারা বাংলাদেশ ফ্রি আছে মাত্র।
ভাই? ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না, ছয় হাজার আটশো টাকা অনলি।